হে মুসলমানেরা, কলিজার টুকরা হীরাখণ্ড যুবক সন্তানেরা, আজকে সারা পৃথিবীর বুকে মুসলমানরা লাঞ্ছিত বঞ্চিত হচ্ছে। ইসলাম ধর্মকে সমূলে নিপাত করে দেওয়ার জন্য সুগভীর ষড়যন্ত্র চলছে এবং ইসলামের দুশ্মনেরা তোমাদেরকে তাদের স্বার্থ চরিতার্থ করার জন্য তোমাদেরকে ব্যবহার করছে। তোমাদের হাতে ফেন্সিডিলের বোতল তুলে দিচ্ছে, তোমাদের হাতে মদের বোতল তুলে দিয়ে, অস্ত্র তুলে দিয়ে তাদের স্বার্থ চরিতার্থ করার জন্য ব্যবহার করছে। একটি বারের জন্য হলো মাথা নিচু করে ভাবো, তোমার জীবনটা দেওয়ার দরকার ছিল কোন দিকে, তুমি দিচ্ছ কোন পথে? তোমার জীবন যাবে তো আল্লাহর পথে। তুমি তো সাদ বিন আবি ওয়াক্কাসের উত্তরসূরি, তুমি তো খালিদ বিন ওয়ালিদের উত্তরসূরি, তুমি তো হযরতে আলীর উত্তরসূরি, তুমি তো সালাউদ্দিন আইয়ুবের উত্তরসূরি, তুমি তো যায়েদ বিন তারেকের উত্তরসূরি। কথা ঠিক কিনা জোরে কন আমার ভাইরা? তোমাকে কখনো ইসলামের দুশ্মনরা ব্যবহার করতে পারে না। তোমার বুকের রক্ত যাবে আল্লাহর জন্য, রক্ত মাটিতে পড়ার সাথে সাথে তুমি হাসতে হাসতে আল্লাহর জান্নাতে চলে যাবা। কথা ঠিক কিনা জোরে কান আমার ভাইরা? আরে জোরে বলেন না, ঠিক কিনা? মুসলমানেরা জানতে চাই, আজকে বাংলার জমিনে এদেশের উলামায়ে কেরাম আল্লাহর জমিন আল্লাহর সার্বভৌম প্রতিষ্ঠা করবার জন্য তোমার মতো তরুণের বুকের রক্ত প্রয়োজন হয়। উলামায়ে কেরাম যদি ময়দানে ডাক দেয়, আল্লাহ মুক্ত পরিবেশ। আল্লাহ তাআলার কাছে মসজিদ সবথেকে প্রিয় জায়গা। আহাব্বুল বিলাদ ইলাল্লাহি মাসাজিদুহা। মসজিদে গুনাহ হয় না যতক্ষণ পর্যন্ত বসে থাকে বান্দার আমল নামায় নামাজের সওয়াব লেখা হয়। সুবহানাল্লাহ বলেন। আজকে বাংলাদেশের অনেক মসজিদকে রাজনীতির বলির পাটা বানানো হচ্ছে। কথা ঠিক কিনা জোরে কান? কারণ বড় বড় নেতারা তো মাঠে ময়দানে রাজনীতি করে, আর এই গ্রামগঞ্জের হাফ নেতা পাতি নেতা ছোট নেতা যারা আছে, এই হাফ নেতা পাতি নেতারা মসজিদটাকে তাদের রাজনীতির বলির পাঠা বানাচ্ছে। বর্তমান মসজিদগুলো আর গুণামুক্ত পরিবেশ থাকতেছে না। কথা ঠিক কিনা জোরে কান আমার ভাইরা? আরো জোরে বলুন না, ঠিক কিনা? আমরা দোয়া করি আল্লাহ তাআলা বাংলাদেশকে আজ পর্যন্ত যেভাবে শান্তির পরিবেশ রেখেছে, দোস্ত পৃথিবীর যে প্রান্তে আপনি চোখ তুলে তাকাবেন মুসলিম অধ্যুষিত রাষ্ট্রগুলিতে কোথাও শান্তি নাই। কথা ঠিক কিনা জোরে বলেন? মসজিদে নামাজ পড়ে শান্তি নাই, মাদ্রাসায় তালিম দিয়ে শান্তি নাই, অফিস আদালতে শান্তি নাই, কোথাও মুসলমানদের জন্য এক কিঞ্চিত পরিমাণ জায়গা নাই যেই জায়গায় মুসলমান নিরাপদে বসবাস করবে, ইতমিনানের সহিত আল্লাহ তাআলার পায়ে সিজদা দিবে, জিকির আজগার করবে, কোরআন তেলাওয়াত করবে, আল্লাহর গোলামি করবে। মনে হচ্ছে না এক কিঞ্চিত পরিমাণ জায়গাও পৃথিবীর কোথাও নাই, সব দিকে শুধু অশান্তি অশান্তি, হাহাকার মুসলমানদের জীবনে লেগে আছে। কথা ঠিক কিনা জোরে কেন আমার ভাইরা?
মসজিদে নামাজ পড়তে যাবেন, শান্তিতে নামাজ পড়তে পারবেন না। মসজিদে ব্রাশ ফায়ার করে মুসল্লিদেরকে হত্যা করা হচ্ছে। সাম্প্রতিক নিউজিল্যান্ডের ঘটনা সকলেরই জানা আছে। নিরীহ মুসলমানরা নামাজ পড়ছিল, সেই মুসলমানদেরকে খ্রিস্টান এই লাল কুত্তার দলেরা নিরীহ মুসলমানদেরকে নামাজরত অবস্থায় পাখির মতো গুলি করে মেরেছে। কথা ঠিক কিনা জোরে কোন আমার ভাইরা? আজকে সারা পৃথিবীতে যেখানেই হতাহত হচ্ছে, যেখানেই মানুষের প্রাণহানি ঘটছে, যেখানেই বোমা হামলা হচ্ছে, যেখানেই বোম্বিং করা হচ্ছে, সব জায়গায় প্রাণহানি সংগঠিত হচ্ছে এই খ্রিস্টান লাল কুত্তাদের হাত দ্বারা। হত্যাযজ্ঞ চালাচ্ছে তারা, সন্ত্রাসী কর্মকাণ্ড চালাচ্ছে তারা। আর এদেশের মিডিয়াগুলো যারা হলুদ সাংবাদিকতায় বিশ্বাসী, হলুদ সাংবাদিকরা, ইহুদি খ্রিস্টান লাল কুত্তার দলেরা দেশে সন্ত্রাসী কর্মকাণ্ড চালাচ্ছে, মসজিদে মসজিদে বোমা হামলা করে নিরীহ মুসলমানদের হত্যা করছে। আর এই লাল সাংবাদিকরা এরা এই দোষগুলি চাপাচ্ছে নিরীহ মুসলমানদের ঘাড়ের উপরে। কথা ঠিক কিনা জোরে কান আমার ভাইরা? আজকে সারা পৃথিবীতে মুসলমানদেরকে সন্ত্রাসী জাতি বলে আখ্যা দিয়ে, জঙ্গি গোষ্ঠী আখ্যা দিয়ে ইসলাম ধর্মকে পৃথিবীর মুখে কলঙ্কিত করতে চাই। ওরা চাই মসজিদ মাদ্রাসা বন্ধ করে দিতে, ওরা চাই আল্লাহর জমিন থেকে আল্লাহর আওয়াজকে মুছে দিতে, ওরা চাই জমিন থেকে আল্লাহ বললে ওনাদের নাম নিশানা মুছে দিতে। কথা ঠিক কিনা জোরে কান্না আমার ভাইরা? সম্মানিত সুধী, আমি পরিষ্কার করে বলতে চাই, যারা হলুদ সাংবাদিকতা করো, তোমাদের অস্তিত্বের দিকে লক্ষ্য করে সাংবাদিকতা করবা। তুমি যদি মুসলমান হও তাহলে তোমার সঙ্গে আমার কথা, তুমি তোমার কলমের খোঁচাই তোমার ধর্মের বিরুদ্ধে লিখছো, তোমার ভাইয়ের বিরুদ্ধে লিখছো, তুমি হিসাব করে দেখেছো আমিও মুসলমানের সন্তান। কথা ঠিক কিনা জোরে কান? সম্মানিত সুধী, মুসলমানদের বিরুদ্ধে যতই ষড়যন্ত্র করো না কেন, সন্ত্রাসী বলে কোনো লাভ নাই, জঙ্গি বলে লাভ নাই, মুসলমানদেরকে হত্যা করে লাভ নাই। ধর্মের জন্য, ইসলামের জন্য, আল্লাহ তাআলার জন্য জান্নাতের আশায় মুসলমানেরা অকাতরে তাদের জীবন দিতে পারে। মুসলমান জানে দিনের জন্য জীবন দেওয়ার সাথে সাথে সে আল্লাহর সান্নিধ্যে চলে যাবে, জান্নাতের মালিক হয়ে যাবে। কথা ঠিক কিনা জোরে কন? এই জন্যে মুসলমান মৃত্যুকে ভয় করে না। আপনারা জানেন সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন রোম বিজয় করবার জন্য গিয়েছিলেন, রস্তম পাহলোয়ান মুসলমানদের অন্তরে ভীতি প্রদর্শন করবার জন্য চিঠি লিখেছিল, ও সাদ, তোমরা তো মাত্র 40,000 এসেছ, মোকাবেলায় আমরা 3 লক্ষ সৈন্য এসেছি, এরপরে তোমরা আমাদের দেশের মাটিতে রয়েছ, তোমরা কি হিসাব করে দেখেছ এই 3 লক্ষ সৈন্য যদি ময়দানে যায়, তোমাদের 40,000 সৈন্যদেরকে আমরা নাস্তা করে খেয়ে ফেলাবো। কথা বলেন। রস্তম পাহলোয়ান তদানীন্তন যুগে সব থেকে রণকৌশলী ছিল, যেমন তার গায়ে শক্তি ছিল, যুদ্ধের কৌশলও সে বেশি জানত। 3 লক্ষ সৈন্য ময়দানে নিয়ে এসে মুসলমানদের মধ্যে ভীতি প্রদর্শন করার চেষ্টা করছে, অযথা ভয় দেখিয়ে মুসলমানদেরকে ময়দান থেকে তাড়ানোর চেষ্টা করছে। আসলে তো মুসলমান ভয় করা জাতি না, কথা ঠিক কিনা জোরে বলেন? মুসলমানকে আসলে ভয় করা জাতি? জোরে বলেন, ভয় করা জাতি? আজ পর্যন্ত মুসলমান কখনো কোনো অস্ত্রের ভয় করে নাই, অস্ত্র দিয়ে মুসলমান যুদ্ধের ময়দান বিজয় করে নাই। কথা ঠিক কিনা জোরে কান? সাদ বিন আবি ওয়াক্কাসের হাতে রস্তমের চিঠিটা হস্তগত হওয়ার পরে চিঠি পড়ে বৃত্তান্ত বুঝলেন। উনি পাল্টা ওই চিঠির অপর পৃষ্ঠায় লিখে দিলেন, রস্তম, তুমি আমাকে অযথা ভয় দেখাচ্ছ, তুমি জানো না আমি যে 40,000 সৈন্য নিয়ে এসেছি, এই 40,000 সৈন্য এরা মৃত্যুকে এত পছন্দ করে যেমন তোমরা শরাবকে পছন্দ করো, তোমরা যেমন মদকে আনন্দের সাথে পান করো, আমার এই 40,000 সৈন্য মৃত্যুকে শরাবের মতো পান করতে জানে। আমার এই সৈন্যদের বুকে এক বিন্দু রক্ত থাকাকালীন রোম বিজয় না করা পর্যন্ত আমরা কেউ ময়দান থেকে পালিয়ে যাব না, ময়দান থেকে সরে যাব না। কথা ঠিক কিনা জোরে কান আমার ভাইরা? হে মুসলমানেরা, কলিজার টুকরা হীরাখণ্ড যুবক সন্তানেরা, আজকে সারা পৃথিবীর বুকে মুসলমানরা লাঞ্ছিত বঞ্চিত হচ্ছে। ইসলাম ধর্মকে সমূলে নিপাত করে দেওয়ার জন্য সুগভীর ষড়যন্ত্র চলছে এবং ইসলামের দুশ্মনেরা তোমাদেরকে তাদের স্বার্থ চরিতার্থ করার জন্য তোমাদেরকে ব্যবহার করছে। তোমাদের হাতে ফেন্সিডিলের বোতল তুলে দিচ্ছে, তোমাদের হাতে মদের বোতল তুলে দিয়ে, অস্ত্র তুলে দিয়ে তাদের স্বার্থ চরিতার্থ করার জন্য ব্যবহার করছে। একটি বারের জন্য হলো মাথা নিচু করে ভাবো, তোমার জীবনটা দেওয়ার দরকার ছিল কোন দিকে, তুমি দিচ্ছ কোন পথে? তোমার জীবন যাবে তো আল্লাহর পথে। তুমি তো সাদ বিন আবি ওয়াক্কাসের উত্তরসূরি, তুমি তো খালিদ বিন ওয়ালিদের উত্তরসূরি, তুমি তো হযরতে আলীর উত্তরসূরি, তুমি তো সালাউদ্দিন আইয়ুবের উত্তরসূরি, তুমি তো যায়েদ বিন তারেকের উত্তরসূরি। কথা ঠিক কিনা জোরে কান আমার ভাইরা? তোমাকে কখনো ইসলামের দুশমনরা ব্যবহার করতে পারে না। তোমার বুকের রক্ত যাবে আল্লাহর জন্য, রক্ত মাটিতে পড়ার সাথে সাথে তুমি হাসতে হাসতে আল্লাহর জান্নাতে চলে যাবা। কথা ঠিক কিনা জোরে কান আমার ভাইরা? আরে জোরে বলেন না, ঠিক কিনা?
মুসলমানেরা জানতে চাই, আজকে বাংলার জমিনে এদেশের ওলামায়ে কেরাম আল্লাহর জমিন আল্লাহর সার্বভৌম প্রতিষ্ঠা করবার জন্য তোমার মতো তরুণের বুকের রক্ত প্রয়োজন হয়। ওলামায়ে কেরাম যদি ময়দানে ডাক দেয়, আল্লাহর জমিন আল্লাহর দ্বীন প্রতিষ্ঠা করবার জন্য বুকের রক্ত দিতে প্রস্তুত, কে হাত তুলে দেখা দাও। সোজা করেন, সোজা করেন, হাত সোজা করেন, দাঁড়িয়ে যান তো ভাই, দাঁড়িয়ে যান। নারায়ে তাকবীর, দাঁড়ান দাঁড়ান, নারায়ে তাকবীর। সকলে যে যেখানে আছে দাঁড়িয়ে যান, নারায়ে তাকবীর। আওয়াজ হলো না, সিংহের মতো গর্জন ছাড়তে হবে। মিস্টার ইবলিস যাদেরকে রাস্তায় এখনো দাঁড় করে রেখেছে, ওদের কানে পানি ঢুকাতে হবে। আমরা মুসলমান জেগে আছি, মুসলমান মরে নাই, মুসলমান মরে নাই। কথা ঠিক কিনা জোরে কান? শক্তিগুলো কণ্ঠে হাজির করে, শরীরের সমস্ত শক্তি কণ্ঠে হাজির করে আওয়াজ করতে হবে। নারায়ে তাকবীর। একজনও বসবেন না।
Hey there. Subscribe to my channel. And also press this bell icon, so you never miss any new updates, 'cause whenever we upload new video you will get a notification on your phone.